তারে কন্যা বললে তুই বেড়ে দিকের দিকে যাস। শোন, এই শালা তিনজন ওবাইটা, তুই ওবাইটা। শালারা ধরতে গেলে নিচে দিয়ে ফুরুত, আর নিচে দিয়ে ধরতে গেলে উপর দিকে ফুরুত। তাহলে শোন, আমার মাথায় একটা বুদ্ধি আছে। তুই তুই তো একটু বাচ্চা, তুই থাকবি নিচ দিকে, আর আমি শালা একটু লম্বা, আমি উপর দিকে।
আমি নিচে দিয়ে দৌড়লে হয়ে গেলে গা, তুই আমার ধরিস কইলাম।
ঠিক আছে, শালার ডাক দে। করে শালা তিন গেল,
আরে শালা কে,
তুই কি সিবাত ভাই মাল গাই লিছ? এলা কিন্তু তোর তারটা তোর পা হয়েছে লাগছে।
আরে ভাই, তে ওই অফিসের লোকে আরবার করছে না, বাংলা মত দোষ দাও শুনেন দিছে, এর লেগে ফলাই ফলাই থাকে।
হ্যাঁ, ফলে ফলে না এরে কয় দিকে তো ভিতরে ভিতরে, আরে ভিতরে রুপিয়া দেবো, রুপিয়া ভিতরে রাখছি।
দশটি দিতে পারস না শালা। এই শালা এমনি তো
এই শালা এদিকে ভাই, এরে কো রুপিয়া দেবো।
হ্যাঁ রুপিয়া দেবো বিদ্যা, তোর বিদ্যা।
শোন, শালাকে বল রুপিয়া দেবো,
হ্যাঁ
এফিস লিয়ে জায়গা। হ্যাঁ, হাতে তু দে।
ভাই ভাই লাশ হয়ে গেছে গা, ভালো লাগা।
হ্যাঁ, এখন শালাকে ধরবি। রেডি, 1 2 আর ধর। কয়েকটা দিছি, কয়েকটা।
আমিও করা
কি বলেছিল এসে ধরো মিলেগা তো।
নেই মিলে।
শালা
এই রুপিয়া লাগবে না, রুপিয়া লাগবে না, তাহলে মাল খা।
একটু খা।
মাল খাবি না শালা, মাল বিক্রি করে কি করিস তুই?
মাল বিক্রি করে দুধ খায়।
আমরা দুধ বিক্রি করে মাল খাই, আর শালা মাল বিক্রি করে দুধ খা শালা, একদম মাল খা শালা, দয়া ধরে শালা।
এই এরা ধরে রাখ, এর মাথা টাইলা দেবো, ধরে রাখ। আরে হ্যাঁ ধরে রাখ, ধর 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 ধরে ধরে।
আরে
দিছস নি? কয়েকটা দিছস নি?
বানাইলা বলে
কই এসে তোর নেই মিলেগা, এসে তোর নেই মিলেগা। ভাই মালটা ভালো হইলে খাবো, আর নাইলে তোরে দিলাম।
হ হ
ঠিক আগে টেস্ট করে লেখা।
টেস্ট কর, টেস্ট
গন্ধ
মাংস ধরে টান দে।
যে গন্ধ রে ভাই।
আরে মাল বালা কালারে তো বুঝা যা। এই রে, আরে একবার সারা
আরে মাল আছে রে ভাই,
হ্যাঁ
গন্ধ একটু বিশ্রী।
গন্ধটা বেশি হইল, এটা মনে হয় গুরুখপুরের মাল।
আরে শুনিস না, ওই ও তো গরম পড়ছে না, একটু টক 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 ভাব লাগে।
হ্যাঁ টক হইল মাল বালা,
মাল ভালো আছে, রাখ।
টান দে।
আয় একটা খেলে ফুদে ফুদে, ওই এদিকে ফুদে, এদিকে এদিকে, ওই এদিকে এদিকে। এই মজুর তোরে কইছি মাথা ফুদে দি, তোরে কি
আরে তোর মাথা, আমি তো মনে হচ্ছি তোর মাথা। আমি হুয়াইয়া জানটা শেষ
আরে মাথা ফুদে
দিছি তো।
বুঝি ভাই। এখনো আমার নেশা হয়েছে। আমি যখন মাল না খাই আমার শরীরটা হালতে দুলতে থাকে। যখন আমি মাল খেয়ে ফেলি আমার দেহটা একদম স্ট্যান্ড হয়ে যায়। তুই ফিরে যাস।
না না, দেখাইতে আছে তোর সব।
শোন, এখন তুই যা বলবি আমি তাই করব।
হ্যাঁ করবো তো,
বল কি করতে হবে?
বলবো।
ধরে বেটা রে, বল।
আরে না, গন্ডগোল করতাম না লেগে আমি। ভাই অনেকদিন ধরে একটা বালা গান শুনি না, ওই যেটা ভালো হইব আর কি, তোর কাছে যেটা বালা ওটা তো ভাই
কি গান শুনবি কর? আমি গান, তুই বলছিস আমি গান,
আরে না, তারে কইছি একটা বালা গান গাই, তার দেখতে বলে গান
মধুর আমার গান। শোন,
বল।
তুই আমার প্রাণের ভাই,
হ্যাঁ
তুই আমার প্রাণের ভাই। তুই যখন বলেছিস তবে একটা গান গাবো ভালো। হ্যাঁ, আরে বাবা বাবা,
আরে ও গলা ঠিক ভাই।